ত্রিপুরায় আইনের শাসন নিয়ে প্রশ্ন। বাগবাসায় পুলিশের উপর লেডি মস্তান ও তার পুত্রের বেধড়ক হামলা। ত্রিপুরার উত্তর জেলার বাগবাসা থানাধীন শনিছড়া এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনায় পুলিশের উপর বর্বরোচিত হামলার ঘটনা সামনে এসেছে। গভীর রাতে পুলিশের নিয়মিত টহলদারির সময় এক লেডি হোটেল ব্যবসায়ী ও তার ছেলে মিলে এক সাব ইন্সপেক্টর সহ দুটি টিএসআর জওয়ানকে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় সাব ইন্সপেক্টর শিবু রঞ্জন দেবনাথ বর্তমানে চিকিৎসাধীন। এই ঘটনায় রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জানা গেছে, সোমবার রাত প্রায় 1টা 30 মিনিট নাগাদ বাগবাসা থানার সাব ইন্সপেক্টর শিবু রঞ্জন দেবনাথ একটি টিএসআর টহল দল নিয়ে রাত্রিকালীন পাহারায় বের হন। টহলের সময় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে একটি লরি দুর্ঘটনায় পড়ে। ঘটনাস্থলে তদন্তে গেলে হঠাৎ শনিচড়ার দিক থেকে এক ব্যক্তি বাইরে থেকে আসে। কাগজপত্র যাচাইয়ের জন্য পুলিশ বাইকটি আটক করলে সেই ব্যক্তি পাল্টা প্রতিক্রিয়া আকাশ দাস নামে আরেক যুবককে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই TR 05 E 4709 নম্বরের একটি পালসার বাইকে করে আকাশ দাস ও তার মা অপর্ণা দাস ঘটনাস্থলে হাজির হয়। এরপর শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। পুলিশ বাইক আটকে থানায় নিয়ে চাইলে অপর্ণা দাস ক্ষিপ্ত হয়ে লোহার রড দিয়ে সাব ইন্সপেক্টর শিবু দেবনাথের উপর হামলা চালান। তার সঙ্গে ছেলে আকাশ দাসও যোগ দিয়ে পুলিশকে বেধড়ক মারধর করে। বাধা দিতে গেলে দুটি টিএসআর জওয়ানও আক্রান্ত হন। তাতে গুরুতরভাবে আহত হন পুলিশ অফিসার। এদিকে চিৎকার শুনে আশপাশের স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। পরে বাগবাসা থানার নবনিযুক্ত ওসি সূর্যকান্ত জমাতিয়া দ্রুত সেখানে পৌঁছে আহত পুলিশ অফিসারকে শনিচড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। রাতেই পুলিশ অভিযুক্ত আকাশ দাসকে আটক করে থানায় নিয়ে যায়। মঙ্গলবার সকালে অভিযুক্ত অপর্ণা দাসকেও গ্রেফতার করা হয়। মঙ্গলবার সকালে অভিযুক্ত অপর্ণা দাসকেও গ্রেফতার করা হয়। বাগবাসা থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস 14 নম্বর অধ্যায়ের অধীন 132, 121(2), 109, 3(5) ধারায় মামলা রুজু করে তাদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করেছে। চাঞ্চল্যকর এই ঘটনার প্রেক্ষিতে প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরার সুশাসন নিয়ে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বারবার সুশাসনের দাবিতে প্রচার চালাচ্ছেন, তখন রাতের অন্ধকারে এক মহিলা ও তার ছেলের হাতে রাষ্ট্রপতি কার্লসপ্রাপ্ত পুলিশের উপর এমন বর্বর হামলা কিভাবে সম্ভব, তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত মা ছেলে নিজেদের রাষ্ট্রবাদী পরিচয় এলাকায় দাপট চালিয়ে বেড়ান। এদিন সন্ধ্যায় ঘটনাস্থল পরিদর্শন করেন বাগবাসার বিধায়ক যাদব লাল নাথ। অথচ রাতেই বিধায়কের নিজের বিধানসভা এলাকায় পুলিশ আক্রান্ত হয়, যা নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। এই ঘটনার পর অনেকের মুখে এখন একটাই প্রশ্ন, ত্রিপুরার সুশাসনের দাবি যদি সত্য হয়, তবে রাস্তায় টহলরত পুলিশ কর্মীরাও কি আর নিরাপদ নন? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্যের প্রশাসনিক স্তরেও। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
ঘটনা আমরা তো যথারীতি নাইট মোবাইল করি রেগুলারই, অল্টারনেটিভ করে। তো কালকে রাত ঠিক 1:30টা বাজে, আমি তখন শনিছড়ার আগে টাটা শোরুমের ওইদিকে রাস্তা দিয়ে ঢুকতে আসলাম। তো তখন এখানে রাস্তার মধ্যে একটা গাড়ি ভাইসে আসলো, গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা কইতে আসি, এমন সময় একটা বাইক আইছে, বাইকটা আটকাইছি, আটকে জিজ্ঞেস করছি, হ্যাঁ, মানে একবার কয় হোটেল থেকে আইছে, একবার কয় শনিছড়া। তারপরে তারে কইছি কোনো একটা ডকুমেন্টস আসেনি, তো কোনো ডকুমেন্টস দেখাইতে আসে না। এমন সময় একটা মহিলা আর একটা ছেলে, হ্যাঁ, তারা ওই দিক থেকে আইতে আইতে আইতাছে, আইয়া সেটাই এবারে কইতাছে আমাদের সম্বন্ধে, মানে নানা মহিলা অনেক রকম কথা কইতাছে এবং বাইককে আটকাইছে। আমি কইছি যে কোনো একটা ডকুমেন্টস দেন, ডকুমেন্টসটা দিলে দেখি এটা যেহেতু কার নাকি ড্রাইভিং লাইসেন্স, তারা দিতে রাজি নাই। এখন আমি যখন কইছি যে বাইকটা তাহলে থানার থেকে নিয়ে আন, থানাতে সিজ হইব। এই কথা কওয়ানোর পরেই মহিলা উত্তেজিত হয়ে সেটা মানে এই অবস্থা আছে করতে পরে আমাদের মানে পিছের থেকে মানে বাড়ি আরম্ভ করছে। তার হাতে একটা রড আসলো আকাশের হাতে, আকাশে এবং হের মা মিললে রড আমার লোকের টিএসআর আসলো, ঠিক আছে, টিএসআর আমার বাঁচাইতে গিয়ে সেটা মাথার মধ্যেই মানে তারা একদম পিছন দিয়ে মাথা আক্রমণ করছিল। তখন বাঁচাইতে গিয়ে এর হাতে দুজন টিএসআর ব্যথা পাইছে, আর আমি তো প্রচন্ড সঙ্গে সঙ্গে আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরে পাবলিক আসলো, অনেক লোক আইসে, এসে আমার হসপিটালে নিয়ে গেছে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ওই বাগবাসা PS case number 14/2025, under section আছে 132 oblique 121 ব্র্যাকেটে 2 oblique 109 oblique 3 ব্র্যাকেটে 5 বিএনএস। দুজনকে আটক করা হয়েছে। একজনের নাম আকাশ দাস, আরেকজনের নাম অপর্ণা দাস। তাদের বাড়ি পরবর্তী সময় জানতে পারছি তারা আকাশ হোটেল নামে একটা জায়গাতে ব্যবসা করে। মহিলা মানে অনেক রাত্রিবেলায় ঘোরাঘুরি করে। হ্যাঁ, পরবর্তী সময় এলাকাতে জানতে পারছি মহিলা এরকম একটা মানে দুষ্ট প্রকৃতির লোক। আগে একটা ঘটনা হয়েছিল, তারা ব্যাংকের থেকে লোন নিয়েছে, লোনে কোনো তারা ইনস্টলমেন্ট দেয়নি। তখন দেখা গেছে যে পুলিশ সহ গেছিল, পুলিশ যাওয়াতে এরপর থেকে পুলিশের উপর তারা একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। পুলিশ কোনো তাদেরকে বিরুদ্ধে কিছু হয়েছে, ওই সময় আমি ছিলাম না, পরবর্তী সময় জানতে পারছি আর কি।